সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা যে টপিকটা প্র্যাকটিস করব সেটা তোমাদের অনেকের কাছেই আতঙ্কের একটা টপিক, সেটা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম। দেখো এই সিনোনিম এবং অ্যান্টোনিম টপিকে কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভালো স্কোর করতে পারো না, কারণ অনেকেরই দেখা যায় এমন সমস্যা থাকে যে মাথায় আসে না যে এইটার বিপরীত শব্দটা কি হতে পারে, ঠিক আছে? আবার দেখা গেল সেটার বিপরীত শব্দটা বা সমার্থক শব্দটা মাথায় আসলেও অনেক সময় দেখা যায় এমন হয় যে সেটার ইংরেজিটা কি হবে সেটা তোমাদের মাথায় আসে না। তো কিভাবে চিন্তা করলে এই সিনোনিম অ্যান্টোনিম টপিকে ভালো একটা স্কোর করা যাবে সেটা নিয়ে কিন্তু আমাদের আজকে আলোচনা হবে। কাজে আমি আশা করব ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার চেষ্টা করবে। তো মেইন কথা যেটা সেটা হচ্ছে আজকে আমরা প্র্যাকটিসের জন্য যে প্রশ্নটা সামনে রেখেছি এটা কিন্তু রাজশাহী বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। তো এই প্রশ্নটাই তাহলে আমরা বুঝে বুঝে এখন সলভ করব। দেখো এই প্রশ্নটা সলভ করার ক্ষেত্রে যে জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু একটা প্যাসেজ দেয়া থাকে ছোট করে, সেখানে ওয়ার্ডগুলো আন্ডারলাইন করা থাকে, তারপর কোনটার সিনোনিম কোনটার অ্যান্টোনিম অ্যান্সার করতে হবে এটা বলা থাকে। এখন মজার ব্যাপার হচ্ছে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে গেলে এই প্যাসেজটা কিন্তু অবশ্যই একটু পড়া দরকার। আমরা অনেকেই কি করি জানো, যে প্যাসেজটা না পড়ে সরাসরি অ্যান্সার করতে চলে যাই। এটা কিন্তু একটা ভালো দিক নয়। তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় প্যাসেজে মিনিংটা যেরকম হওয়ার কথা প্রশ্নের মধ্যে কিন্তু ওই রকম হচ্ছে না। কারণ অনেক ওয়ার্ডই আছে যখন প্যাসেজে বসে বা স্পেসিফিক কোনো লাইনে বসে তখন তার মিনিংটা চেঞ্জ হয়ে যায়। তো সেই প্যাসেজটা পড়লে এই ওয়ার্ডটা দ্বারা কি বোঝানো হয়েছে এটা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে, আর এটা ভালোভাবে বুঝতে পারলেই কিন্তু অ্যান্সারগুলো ভালোভাবে করা সম্ভব। তো দেখো এখানে কি বলেছে আমরা এটা একটু পড়ে নিচ্ছি। এখানে বলেছে there are many people, এটার মানে হচ্ছে সেখানে অনেক মানুষ রয়েছে, কারণ ম্যানি মানে হচ্ছে অনেক। সেখানে অনেক মানুষ রয়েছে বা পিপল রয়েছে, who have, যাদের রয়েছে, কি রয়েছে, কনজারভেটিভ আউটলুক। দেখো আউটলুক মানে কিন্তু মনোভাব বা চিন্তা ভাবনা এরকম। তো যাদের কি রয়েছে, কনজারভেটিভ একটা আউটলুক রয়েছে। কনজারভেটিভ এই ওয়ার্ডটার অর্থ কিন্তু রক্ষণশীল। তার মানে অনেক মানুষই রয়েছে যাদের কি আছে, রক্ষণশীল মনোভাব। তারপরে দেখো কি বলেছে, বলেছে যে কোয়াইট আর্লি ইন লাইফ, তার মানে জীবনের শুরুর দিকেই দে লার্ন, লার্ন মানে কিন্তু শেখা, অর্থাৎ তারা শিখে যায়। কি শিখে যায় দেখো, টু বিলিভ মানে হচ্ছে বিশ্বাস করতে তারা শিখে যায়, দ্যাট বা যে, এভরিথিং ইন this world, তার মানে এই বিশ্বের সব কিছুই কি, is pre determined. দেখো প্রি ডিটারমাইন্ড অর্থ কিন্তু আগে থেকেই নির্ধারিত বা আমরা যেটাকে বলি পূর্ব নির্ধারিত এরকম।
তারপর কি বলেছে? And all that happen to them, এবং তাদের সাথে যা যা ঘটছে, আর অর্ডেইন্ড বাই, তার মানে সেগুলো কার দ্বারা আদেশপ্রাপ্ত হয়ে ঘটছে? গডের দ্বারা, ঠিক আছে, বা সৃষ্টিকর্তার দ্বারা। তো এইটুকু পর্যন্ত তাহলে আমরা যেটা বুঝলাম যে এখানে যেটা বলা হচ্ছে যে অনেকেই আছে তাদের জীবনের শুরুর দিকেই তারা এটা বিশ্বাস করে, কি বিশ্বাস করে? যে সবকিছুই এই বিশ্বে পূর্ব নির্ধারিত এবং যা তাদের সাথে ঘটছে তা সৃষ্টিকর্তার আদেশেই হচ্ছে, এরকম। তারপরের লাইনে দেখো কি বলেছে, ফ্রম this belief, তার মানে এই বিশ্বাস থেকে, কারণ ফ্রম মানে কিন্তু থেকে, এই বিশ্বাস থেকে তাহলে কি হয়েছে? The poor বা যারা গরিব রয়েছে, জেনারেলি বা সাধারণত, অ্যাকসেপ্ট, দেখো অ্যাকসেপ্ট মানে কিন্তু গ্রহণ করা, অর্থাৎ তারা সাধারণত গ্রহণ করে, কি গ্রহণ করে? দেয়ার পোভার্টি। দেখো পোভার্টি মানে কিন্তু দারিদ্র, অর্থাৎ তাদের দারিদ্রকে তারা গ্রহণ করে নেয় বা মেনে নেয় বা স্বীকার করে নেয়, যেটাই বলি না কেন। অ্যান্ড অল their sorrows, এবং তাদের যত দুঃখ, অ্যান্ড সাফারিংস, দেখো সাফারিং মানে কিন্তু যন্ত্রণা। তো এই যে তাদের যে দুঃখ এবং দুর্দশা, without trying much to overcome them, দেখো ওভারকাম মানে কিন্তু কাটিয়ে ওঠা, অর্থাৎ যারা এই যে তাদের দারিদ্র্যকে মেনে নেয় যে এটাই তো আমার নিয়তি বা আমার ভাগ্য, সেটা মেনে নিয়ে তারা কি করে, তারা আর তাদের যে সমস্যাগুলো রয়েছে বা দুঃখ দুর্দশাগুলো রয়েছে এগুলো থেকে আর তারা উত্তরণ করার চেষ্টাই করে না। তারপর দেখো কি বলেছে, they also have, অর্থাৎ তাদের আরও রয়েছে, কি রয়েছে? সেম সর্ট অফ অ্যাটিটিউড, অর্থাৎ তাদের একই ধরনের মনোভাব বা চিন্তা ভাবনা কিন্তু থাকে। টুয়ার্ডস প্রতি, দেখো কিসের প্রতি তাদের একই ধরনের চিন্তা ভাবনা থাকে? Illness and diseases. Illness মানে কিন্তু অসুস্থতা আর ডিজিজ মানে হচ্ছে রোগ। তো এই সবগুলো বিষয় নিয়েই কিন্তু এখানে বলা হয়েছে যে রক্ষণশীল মন মানসিকতা এবং তাদের যে বিলিফ, এগুলো। তো এখন আসো আমরা দেখি এ নাম্বারে পিপল যে ওয়ার্ডটা রয়েছে এটার সিনোনিম আমাদেরকে লিখতে বলেছে। দেখো আমরা জানি পিপল মানে হচ্ছে মানুষ বা ব্যক্তি। এখন আমরা যদি বলি পারসনস, পারসন মানে কিন্তু ব্যক্তি বা মানুষ। তাহলে দেখো আমরা কিন্তু এখানে পিপলের একটা সিনোনিম হিসেবে কি লিখতে পারি? আমরা যদি চাই আমরা কিন্তু পারসনস লিখতে পারি। হ্যাঁ, পারসন লিখছি না কারণ পারসন দিয়ে কিন্তু একজনকে বোঝানো হয় আর পারসনস মানে অনেককে বোঝানো হচ্ছে। আবার যদি তুমি চাও তুমি কিন্তু ইন্ডিভিজুয়ালস যে ওয়ার্ডটা আছে, এই যে এটা দেখো, এই ইন্ডিভিজুয়ালস যদি তুমি লেখো তাও কিন্তু এখানে ঠিক আছে, কারণ ইন্ডিভিজুয়ালস মানেও কিন্তু এখানে ব্যক্তিদের কথা বোঝানো হচ্ছে, আবার পারসনস মানেও কিন্তু এখানে ব্যক্তিদের কথা বোঝানো হচ্ছে।
বি নাম্বারে দেখো কি বলেছে, এখানে বলেছে কনজারভেটিভ বা রক্ষণশীল, এইটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে বলেছে। এখন দেখো কনজারভেটিভ বা রক্ষণশীল এটার বিপরীত কিন্তু উদার মন মানসিকতা সম্পন্ন এরকম, অর্থাৎ কোনো বাধা ধরা নিয়ম নেই এরকম। তো উদার এটার ইংরেজি আমরা কিন্তু জানি, সেটা হচ্ছে লিবারাল। দেখো আমি যদি এখানে এটা লিখি লিবারাল, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে কনজারভেটিভের একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। কারণ কনজারভেটিভ মানে হচ্ছে তাহলে রক্ষণশীল, আর এর বিপরীত হচ্ছে উদার, এইটা। তারপরে দেখো সি নাম্বারে কি বলেছে, আর্লি। আর্লি মানে কি? তাড়াতাড়ি বা দ্রুত। এখন আমাকে বলেছে এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ চিন্তা করতে। তাহলে তাড়াতাড়ির বা দ্রুতর বিপরীত শব্দ কি হতে পারে বাংলাতে? অবশ্যই দেরি। আর দেরি ইংরেজি কি? দেরি ইংরেজি কিন্তু আমরা লিখতে পারি লেট। দেখো আমরা যদি এখানে বসাই লেট, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে গেল। আমরা এখানে লেট লিখে দিলাম। তারপরে দেখো কি বলেছে, ডি নাম্বারে বলেছে বিলিভ মানে বিশ্বাস করা। এখন এইটার আবার সিনোনিম বা সমার্থক শব্দ লিখতে বলেছে। এখন তুমি চিন্তা করো বিশ্বাস করা আর এটার একটা সমার্থক শব্দ ইংরেজিতে যদি তুমি চিন্তা করো, তুমি কিন্তু ট্রাস্ট চিন্তা করতে পারো। কারণ বিলিভ মানেও হচ্ছে বিশ্বাস করা, আবার ট্রাস্ট মানেও কিন্তু বিশ্বাস করা। তাহলে আমি এখানে লিখছি দেখো ট্রাস্ট, ট্রাস্ট মানে হচ্ছে বিশ্বাস, এরকম। এবার আসো ই নাম্বারে দেখো কি বলেছে, ওয়ার্ল্ড বা বিশ্ব, এটার সিনোনিম লিখতে বলেছে। বিশ্ব এটার সিনোনিম যদি তুমি চিন্তা করো, তাহলে কিন্তু তুমি সবার প্রথমে চিন্তা করবে পৃথিবীটার কথা। তো তুমি কিন্তু এখানে আর্থও লিখতে পারো, ঠিক আছে, আর্থ লিখতে পারো। আবার যদি তুমি চিন্তা করো যে না শুধুমাত্র পৃথিবী দিয়ে আমি বোঝাবো না, সেই ক্ষেত্রে কিন্তু তুমি আরেকটা ওয়ার্ড আছে, এই গ্লোব ওয়ার্ডটাও কিন্তু তুমি ব্যবহার করতে পারো, বিশ্ব, ঠিক আছে। তো এখান থেকে তোমার যেটা পছন্দ যে কোনোটা অ্যান্সার করলে কিন্তু মোটামুটি কারেক্ট হয়ে যাবে। তারপর দেখো এফ নাম্বার এখানে বলেছে অল মানে সবাই, আর আমাকে অ্যান্সার করতে বলেছে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। তাহলে তুমি চিন্তা করো সবাই এর বিপরীত কি, বাংলাতে যদি তুমি চিন্তা করো কেউই নয়। তো কেউই নয় এটা কিন্তু আমরা ইংরেজিতে নান ওয়ার্ডটার মাধ্যমে বুঝাই, ঠিক আছে, যে কেউই না, নান মানে কেউই না, ঠিক আছে। জি নাম্বারে দেখো কি বলছে, পোভার্টি মানে দারিদ্র। এখন এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। এখন তুমি চিন্তা করো দারিদ্র্যের বিপরীত কি হতে পারে? অবশ্যই সচ্ছলতা হতে পারে, কারণ দারিদ্র মানে হচ্ছে টাকা পয়সা না থাকা, আর সচ্ছলতা মানে হচ্ছে টাকা পয়সা যথেষ্ট পরিমাণ থাকা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু জানি সচ্ছলতা এটার ইংরেজি হিসেবে আমরা একটা ওয়ার্ড কমন ব্যবহার করি, সেটা হচ্ছে সলভেন্সি। দেখবে তোমাদের মধ্যে অনেকেই বলে যে ব্যাংক সলভেন্সি একটা ডকুমেন্টস লাগবে, মানে ব্যাংক থেকে একটা সার্টিফিকেট দিবে যে তুমি সলভেন্ট বা সচ্ছল। তো এটা আমি একটা উদাহরণস্বরূপ বললাম আর কি, যে এই ওয়ার্ডটা যে কমন ব্যবহৃত হয়। তো তুমি এখানে সলভেন্সি ওয়ার্ডটা যদি ইউজ করো তাহলে কিন্তু তোমার এই অ্যান্সারটাও হয়ে যাচ্ছে। তারপরে আসো এইচ নাম্বার। এখানে দেখো কি বলছে, এখানে বলছে সাফারিংস। সাফারিংস মানে কিন্তু কষ্ট, ঠিক আছে? তো আমাকে বলেছে এইটার একটা সিনোনিম বসানোর জন্য, মানে সমার্থক শব্দ, সেম মিনিং। তো সাফারিংস বা যন্ত্রণার একটা সমার্থক শব্দ কিন্তু আমরা সবাই কমন যেটা ব্যবহার করি সেটা হচ্ছে পেইন। দেখো এই যে পেইন মানে কিন্তু যন্ত্রণা। তো এখানে যেহেতু সাফারিংস আছে এস, তার মানে হচ্ছে প্লুরাল। তো আমরা অ্যান্সার করার সময়ও একটা এস যুক্ত করে দেবো যে পেইনস, এটা বসালেই আমার এইচ নাম্বার শেষ। আই নাম্বারে আসো, এখানে বলেছে মাচ। দেখো আমরা সবাই জানি মাচ মানে কিন্তু অনেক, এইটার অ্যান্টোনিম বা বিপরীত আমাকে লিখতে হবে। এখন তুমি চিন্তা করো যে মাচ বা অনেক, এটার বিপরীত বাংলাতে কি? খুবই অল্প। তো খুবই অল্প আমরা কিন্তু ইংরেজিতে লিটল যে ওয়ার্ডটা রয়েছে এইটা দিয়ে কিন্তু এই খুবই অল্প এটাকে বোঝাই, ঠিক আছে? তারপর দেখো যে নাম্বারে বলছে ওভারকাম, মানে কাটিয়ে ওঠা, অতিক্রম করা, এটার একটা সমার্থক শব্দ আমাদেরকে লিখতে বলছে। তো এখানে ওভারকাম দিয়ে কিন্তু জয় করাকেও বোঝানো হয়, ঠিক আছে? যে তুমি একটা কিছু জয় করলা, মানে একটা চ্যালেঞ্জ তুমি কাটিয়ে উঠলা, এরকম। তাহলে দেখো এই ওভারকামের সিনোনিম হিসাবে আমি কি করতে পারি, আমি কিন্তু কনকার এই ওয়ার্ডটা যদি আমি ব্যবহার করি তাহলে কিন্তু হচ্ছে, হ্যাঁ, যে জয় করা। তো এটা দিয়ে আমি এই ওভারকাম ওয়ার্ডটার যে সিনোনিম সেটা কিন্তু রিপ্লেস করে ফেলতে পারছি। আশা করছি বুঝতে পেরেছো। তারপর দেখো রয়েছে কে নাম্বার, এখানে কি বলেছে সেম, সেম মানে কিন্তু একই। তো একই, এটার অ্যান্টোনিম আমাদেরকে লিখতে বলেছে। তো একইর বিপরীত কি হতে পারে? আলাদা। যে তোমার আর তার শার্টটা একই, এটার বিপরীত হবে তোমার আর তার শার্টটা আলাদা। তাহলে এখন তুমি চিন্তা করো যদি আলাদা অর্থ বোঝাতে হয়, আমরা কিন্তু ইংরেজিতে আলাদা এইটার ক্ষেত্রে কি ব্যবহার করি? ডিফারেন্ট যে ওয়ার্ডটা আছে সেইটা আমরা ব্যবহার করি, মানে পৃথক বা আলাদা। তাহলে আমি যদি এখানে ডিফারেন্ট এই ওয়ার্ডটা বসাই দেখো, তাহলে কিন্তু মোটামুটি আমার এটা হয়ে গেল, এই যে কে নাম্বার এটা ডিফারেন্ট। এরপরে আসো আমি তোমাকে বলবো এল নাম্বার। এখানে বলেছে অ্যাটিটিউড। অ্যাটিটিউড মানে হচ্ছে কি, আমরা জানি মনোভাব বা তার যে ভাবধারা সেটা, ঠিক আছে, বা তার মতামতটা কি, এরকম।
তো তুমি দেখো এইটার সিনোনিম লিখতে বলেছে, মানে সেম টাইপের একটা মিনিং এখন আমাকে বসাতে হবে। দেখো অনেক সময় প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর থাকে। আমি কিন্তু তোমাদেরকে এই প্রশ্নের যে প্যাসেজটা সেটা পড়ানোর সময় দেখো একটা ওয়ার্ড পড়িয়েছি, সবার প্রথম যে লাইনটা নোটিস করো আমি কি কারণে তোমাদেরকে প্যাসেজটা পড়তে বলি। এখানে যে আউটলুক যে ওয়ার্ডটা ব্যবহার করেছে এটার মিনিংও কিন্তু ছিল মনোভাব বা চিন্তাধারা, ঠিক আছে, বা মতামত। তাহলে তুমি দেখো অ্যাটিটিউডের সিনোনিম হিসেবেও কিন্তু আমি তাহলে এই ওয়ার্ডটাকে বসাতে পারি, আউটলুক। আবার তুমি যদি চাও সেই ক্ষেত্রে কিন্তু তুমি ভিউ ওয়ার্ডটাও এখানে বসাতে পারো। যেটাই বসাও না কেন অ্যান্সার কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এই কারণে আমি মেইনলি কিন্তু তোমাদেরকে বলি যে তোমরা একটু প্যাসেজটা পড়ে নাও, কারণ প্রশ্নের মধ্যে অনেক সময় উত্তর লুকিয়ে থাকে। এটা যে কোনো টপিকের ক্ষেত্রে হতে পারে। আমি মোটামুটি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তোমাকে বলতে পারি যে প্রশ্নটা খুব ভালোভাবে মন দিয়ে পড়াটাও পরীক্ষার একটা অংশ, কারণ অনেক সময়ই প্রশ্নের মধ্যেই উত্তর বলা থাকে। এম নাম্বারে দেখো বলেছে ইলনেস। ইলনেস মানে কি? অসুস্থতা। এখন দেখো অসুস্থতার একটা সিনোনিম আমাদের কাছে চেয়েছে। তো অসুস্থতার সিনোনিম কি হতে পারে ইংরেজিতে? আমরা কিন্তু বলি যে আমি কিন্তু সিক, হ্যাঁ আজকে আমি আসতে পারবো না অফিসে, এরকম। তো সিক যদি অসুস্থ হয় তাহলে সিকনেস মানে হচ্ছে অসুস্থতা। তুমি নেসটা কপি করো আর সিকটা তোমার ব্রেইন থেকে বসাও, তাহলে কিন্তু দেখো হয়ে যাচ্ছে সিকনেস। ইলনেসের সমার্থক শব্দ সিকনেস। এর নাম্বারে দেখো কি বলেছে, ডিজিজ মানে হচ্ছে রোগ। এখন আমাকে বলেছে এটার একটা অ্যান্টোনিম অ্যান্সার করার জন্য, মানে বিপরীতার্থক শব্দ। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, রোগের বিপরীত শব্দ কি হতে পারে? সুস্থতা। কারণ আমরা অনেক সময় বলি যে আমি রোগী বা আমি অসুস্থ, আর তার বিপরীত হচ্ছে আমি সুস্থ। তাহলে ডিজিজের বিপরীত হিসেবে আমরা কিন্তু একটা ওয়ার্ড ব্যবহার করতে পারি, সাউন্ডনেস। দেখো আমি আগে অ্যান্সারটা বসাই, দেখো আমি বসিয়ে দিলাম সাউন্ডনেস। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে সাউন্ডনেসটা আবার কি? দেখো আমরা অনেক সময় বলি sound health and sound mind, মানে সুস্থ দেহ বা সুস্থ স্বাস্থ্য এবং সুন্দর মন। তো এখানে সাউন্ডনেস দিয়ে আমরা সুস্থতাকে ইন্ডিকেট করেছি। তাহলে দেখো কতটা সহজে বুঝে বুঝে অ্যান্সার করলে এই টপিকগুলোতে কিন্তু Full Marks পাওয়া সম্ভব। জাস্ট তোমাকে কি করতে হবে, একটু ধৈর্য ধারণ করে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে, বাসায় চর্চা করতে হবে নিয়মিত। কারণ তুমি যদি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস না করো, তুমি কিন্তু পরীক্ষার হলে যেয়ে প্রশ্নগুলো সুন্দরভাবে গুছিয়ে অ্যান্সার করতে পারবে না। এবং যখন তুমি কোনো একটা টপিক অ্যান্সার করতে পারবে না, তখন টেনশনে তোমার বাকি টপিকগুলোও দেখবে একদম মানে কি বলা যায় একদম গুলিয়ে গিয়েছে।
তো এর জন্য আমি বলবো আগে থেকে নিজেকে প্রিপেয়ার করো। কবে পরীক্ষা হবে, পরে হবে, আস্তে ধীরে পড়বো, এগুলো বাদ দিয়ে আজ থেকেই নিয়মিত করো প্র্যাকটিস। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.